মাত্র ১.৫ মাস পূর্বে প্রায় ৩.৫ কোটি টাকা ব্যয়ে সংস্কার করা হয় শরীয়তপুর-চাঁদপুর মহাসড়ক। সর্দার এন্টারপ্রাইজ নামে মাদারীপুরের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান এ কাজ করে, কিন্তু নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় সংস্কারের ২ সপ্তাহ পর থেকেই খানাখন্দ তৈরি হতে থাকে সড়কে। ১.৫ মাসে এখন গোটা সড়কেরই বেহাল অবস্থা।
৩২ কিলোমিটার রাস্তা এতটাই ভাঙা, প্রত্যেকটা জায়গায় ট্রাক ফাইসা থাকে জায়গায় জায়গায়, যার কারণে যানজটের সৃষ্টি।
ভাই গাড়ি ঘুরিলে উল্টে পড়ে, ব্রেক করতে পারি না, উল্টে গিয়া পড়ে আর গাড়ির ভিতরে গিয়া।
রাত্রে ২:৩০টার সময় এখানে আটকা খেয়েছি রাস্তা খারাপের জন্য। যাত্রীরা খুব চিল্লাপাল্লা লাগাইছে।
এই মেরামত তো আমাদের প্রয়োজন না, মেরামতটা ভালোভাবে করা উচিত।
এ বিষয়ে বারবার যোগাযোগ করলেও বক্তব্য দিতে রাজি হননি সংশ্লিষ্ট ঠিকাদার। সড়ক ও জনপথ প্রকৌশলীও সাফাই গাইলেন তার পক্ষে।
আমাদের রাস্তাটা যেভাবে তৈরি করা হয়েছিল, এত লোডের জন্য রাস্তাটা তৈরি করা হয়নি। এই জন্য আমাদের রাস্তার বিয়ারিং ক্যাপাসিটির চেয়ে লোড বেশি পড়ে রাস্তা টিকানো যাচ্ছে না। পুরো রাস্তা মেরামত করা সম্ভব হয়নি। যেখানে যেখানে গর্ত ছিল সেখানে করেছি, গর্তের পাশের জায়গাগুলো তো ক্র্যাক ছিল, ওগুলো করতে পারিনি। এ বর্ষায় ক্র্যাক পুরো পানি ঢুকে ওটা আবার নষ্ট হয়ে গেছে।
অজুহাত না দেখিয়ে দ্রুত ব্যস্ত সড়কটি সংস্কার করার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা।